মাত্র একদিনেই কুড়িটা সিট ওদিক থেকে এদিকে নিয়ে চলে এলেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari এবং সৌজন্যে এসআইআর। দেখুন, যখন প্রথম বাংলায় এসআইআর ইমপ্লিমেন্ট হয়েছিল বা এসআইআর এর কথা ঘোষণা হয়েছিল, তখন আপনারা অনেকেই সন্দেহ প্রকাশ করেছিলেন যে এই এসআইআর কি বাংলায় হওয়া সম্ভব যেভাবে বিহারে হয়েছে। কেননা এই এসআইআর যদি সত্যি সত্যিই বাংলায় ইমপ্লিমেন্ট হয় তাহলে এখানকার যে শাসক দল রয়েছে তাদের ঘটিবাটি চাটি হয়ে যাবে, অন্তত এক কোটি নাম বাদ যাবে, আর তারা জানে তাদের খেলা শেষ। ফলে একদিকে মানুষকে ভুল বোঝানোর খেলা হবে, আর অন্যদিকে যেভাবে হোক দাঁত নখ বার করে এটাকে আটকানোর চেষ্টা করা হবে। আর বাস্তবেও ঠিক সেইটাই হচ্ছে। এবং আপনারা অনেকেই অভিযোগ করছেন যে রাষ্ট্রপতি শাসন জারি না হলে পশ্চিমবঙ্গে এসআইআর শুধুমাত্র প্রহসন হবে। কিন্তু একটা মানুষ কথা দিয়েছিলেন যে যখন এই রাজ্যে এসআইআর ইমপ্লিমেন্ট হবে তখন তিনি কিন্তু চৌকিদারের মতো পাহারা দেবেন এবং এসআইআর যাতে সাকসেসফুল হয় তাতে করে তিনি নজরদারি রাখবেন। এবং তার নিজস্ব ক্যালকুলেশন বলছে যে এর আগে তার এক্সপেকটেশন ছিল যে ফিফটি পার্সেন্টের কাছাকাছি বাংলায় এসআইআর সফল হতে পারে, কিন্তু এখন এখন তিনি election commission এ কথা বলার পর এইটা নিশ্চিত হয়ে যাচ্ছেন যে অন্তত সেটা এইট্টি পার্সেন্ট সফল হতে পারে। আর সত্যি যদি এইট্টি পার্সেন্ট সফল হয় তাহলে বিজেপি এই রাজ্যে ক্ষমতায় আসার মতো জায়গায় বা ক্ষমতায় এসে যেতে পারে, সেই সম্ভাবনা কিন্তু হয়ে যাচ্ছে। অন্ত অন্তত অঙ্ক তো তাই বলছে। কিভাবে হচ্ছে এক এক করে বলি। আজকেই suvendu adhikari তিনি কিন্তু election commission এ পৌঁছে গিয়েছিলেন। হাতে যে এই বিশাল বান্ডিল দেখছেন, এগুলো হচ্ছে পাঁচখানা লোকসভার ডেটা, যেখানে তিনি বা তার টিম খুঁজে খুঁজে বার করেছে, বিজেপি তরফ থেকে বার করা হয়েছে, যেখানে ডাবল এন্ট্রি, ট্রিপল এন্ট্রি এগুলো সব রয়েছে, সেগুলোর ডেটা তিনি নিয়ে যাচ্ছেন। একদম হাতে কলমে তিনি প্রমাণ করছেন election commission এর সামনে। এবং এর পাশাপাশি পেন ড্রাইভে তিনি বাকি রাজ্যের গোটা রাজ্যের ডেটা দিয়েছেন এবং সেই ডেটাটা কিন্তু চমকে দেওয়ার মতো, প্রায় তেরো লক্ষ পঁচিশ হাজার এরকম ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি রয়েছে, সেরকম ডেটা তিনি election commission এর সামনে দিয়েছেন। এখন তার মতে হচ্ছে যে এটা শুধুমাত্র ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি, এর বাইরেও কিন্তু অনেকগুলো এন্টিটি রয়েছে। এবং election commission এর সঙ্গে কথা বলার পর তারা যেভাবে সফটওয়্যারের কাজ দেখিয়েছেন, তিনি দুটো মারাত্মক জিনিস বলেছেন। নাম্বার ওয়ান, এখন যে বিএলওরা কাজ করছে বা ফর্ম দেওয়া হচ্ছে, এখন সেইভাবে ম্যানুয়াল এইভাবে অত কিছু আসবে না। মেন জায়গাটা শুরু হবে সেভেন্থ ডিসেম্বরের পরে, এবং যে সফটওয়্যারটা ইউজ করে দিল্লি থেকে এগুলো ভেরিফিকেশন হবে, তাতে করে তিনি কনফিডেন্স পাচ্ছেন যে অন্তত অন্তত এইট্টি পার্সেন্ট এসআইআর তো বাংলায় সফল হবেই। আর সেটা যদি হয় কিভাবে অঙ্কটা পাল্টাবে সেটা তো অবশ্যই দেখাবো, কিন্তু তার আগে আজকে যে তিনি এই তেরো লক্ষ পঁচিশ হাজার সোয়া তেরো লক্ষ ডেটা জমা করলেন, সেই হিসেবটা একবার দেখে নিন। এই জায়গাটায় যদি দাঁড়ায়, ওই যে বললাম না কুড়িখানা আসন তিনি একদিনেই প্রায় কুড়ি থেকে পঁচিশখানা আসন এদিকে নিয়ে চলে এলেন, কিভাবে সেটা হচ্ছে? এই যে তেরো লক্ষ পঁচিশ হাজার ডুপ্লিকেট এন্ট্রি দেওয়া হয়েছে, অর্থাৎ এই ভোটগুলো শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী এতদিন শাসক দল ফলস ভোট হিসেবে মারিয়ে যাচ্ছিল, অর্থাৎ একজন ভোটার তার ভোটার তালিকায় দুবার বা তিনবার নাম তুলে রেখে দেওয়া হয়েছে।
মহিলাদের ক্ষেত্রে সকালবেলায় চুড়িদার পরে, দুপুরবেলায় শাড়ি পরে এবং সন্ধ্যেবেলায় বোরখা পরে সেই ভোটিংটা হচ্ছিল। আর ছেলেদের ক্ষেত্রে সকালবেলায় দাঁত মাজতে মাজতে লুঙ্গি পরে, দুপুরবেলায় প্যান্ট জামা পরে আর সন্ধেবেলাতে ওই মাথায় টুপি টুপি পরে গিয়ে তারা ভোটটা দিয়ে আসছিল, বাংলার জনগণকে টুপি পরাচ্ছিল। তো এখন সেই রাস্তাটা বন্ধ হয়ে যাবে, কেননা election commission এই ডেটাগুলো নিয়েছে এবং এগুলো যে স্পেসিফিক্যালি চেক করা হয় যে সত্যি সত্যি বিজেপি যে ডেটাটা দিয়েছে, শুভেন্দু অধিকারী যে ডেটাটা দিয়েছে সেটা সঠিক কিনা, সেটা পুরো টিমকে, ইলেকশন কমিশনের টিমকে ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে। তো হিসেবটা কি দাঁড়াচ্ছে, এই যে সোয়া তেরো লক্ষ ভোটার রয়েছে, দুশো চুরানব্বইটা বিধানসভা, আমি ধরছি অন অ্যান্ড অ্যাভারেজ প্রত্যেক বিধানসভা থেকেই সঠিক তথ্যটা গেছে এবং সেটা যদি হয় দেখা যাচ্ছে সাড়ে চার হাজার করে এই দুশো চুরানব্বইটা বিধানসভার প্রত্যেকটাতে সাড়ে চার হাজার করে ভোট কমছে। এবার দু হাজার চব্বিশের যে ইলেকশনটা হয়েছে, যে লোকসভা নির্বাচন, যেখানে আঠেরো থেকে নেমে বিজেপির আসন নেমে এসছে বারোতে, ফলে অনেকেই গেল গেল রব করছে, সেখানে চূড়ান্ত রকমের চুরি চামারি হয়েছে বলে বিজেপি অভিযোগ করে। কিন্তু তা সত্ত্বেও যেটা দেখা যাচ্ছে, বিজেপি এই দু হাজার চব্বিশের লোকসভার নিরিখে বিরানব্বইটা বিধানসভাতে তারা লিড করছে এবং পাঁচ হাজারের নিচে রয়েছে এমন ব্যবধানে হেরেছে সেরকম আসনের সংখ্যা প্রায় পঁচিশটার কাছাকাছি, কুড়ি থেকে পঁচিশ, মানে অ্যাপ্রক্সিমেটলি বোধহয় ছাব্বিশটার মতো আসন আছে, তো পঁচিশটা আসন ধরে নিচ্ছি। তাহলে বিরানব্বইটা আসনে বিজেপি অলরেডি লিড করছে এবং এই যদি ভোটারটা বাদ যায়, ওই যে পাঁচ হাজারেরও কম ভোটে শাসক দল যে আসনগুলোতে লিড করছে সেগুলো সেগুলো কিন্তু ক্রমশ এই দিকে আসতে ট্রান্সফার হতে শুরু করবে। খুব স্বাভাবিক, কেননা এই যে ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি রয়েছে এর সুবিধা তো বিজেপি বলুন বা বাম কংগ্রেস বলুন তারা পাবে না, কারা পাবে সেটা সকলেই বুঝতে পারছে। আর তাই সেই জায়গা থেকে কিন্তু একশো সতেরোর কাছাকাছি আসনে এই দু হাজার ছাব্বিশের বিধানসভায় লিড করার মতো জায়গায় আছে, যদি শুভেন্দু অধিকারীর দেওয়া তথ্য সঠিক হয়। এটা গেল পয়েন্ট নাম্বার ওয়ান। এইবার এর পাশাপাশি আরও অনেকগুলো ফ্যাক্টর আছে, যে ফ্যাক্টরগুলো কাজ করবে সেগুলো কি একটু পরে ব্যাখ্যা করছি, কিন্তু সেইটা অনুযায়ী শুভেন্দু অধিকারীর হিসেব হচ্ছে যে আগে তার কনফিডেন্স ছিল ফিফটি পার্সেন্ট মতো এসআইআর সফল হবে, এখন তার কনফিডেন্স এটা এইট্টি পার্সেন্টে হবে। যদি সত্যি এইট্টি পার্সেন্টে পৌঁছে যায়, অর্থাৎ শুভেন্দু অধিকারীর কথা অনুযায়ী এই রাজ্যে মোট এক কোটি ভুয়ো ভোটার রয়েছে, তার মধ্যে এইট্টি পার্সেন্ট সফল হচ্ছে, মানে আশি লক্ষ বাদ যাবে। আবারও ওই দুশো চুরানব্বইটা বিধানসভা রয়েছে এবং ওই দুশো চুরানব্বইটা বিধানসভায় যদি সত্যি সত্যি আশি লক্ষ ভোট বাদ যায়, তাহলে প্রতি বিধানসভায় গড়ে সাতাশ হাজার দুশো মতো আসছে, আমি রাউন্ড ফিগারে সাতাশ হাজার ধরছি, সেই সাতাশ হাজারে ভোট কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে বাদ যাবে। এখন এই সাতাশ হাজার করে যদি ভোট বাদ যায়, বিজেপি অলরেডি বিরানব্বইটা লিড করছে এবং দু হাজার চব্বিশের নিরিখে যদি আমরা দেখি পঁচিশ হাজারের নিচে রয়েছে, মানে পঁচিশ হাজারের ব্যবধানে শাসক দলের কাছে বিজেপি হেরেছে এমন আসনের সংখ্যা পঞ্চাশ থেকে ষাটটা রয়েছে অ্যাপ্রক্সিমেটলি। আমি ডিটেল ডেটা খুঁজে রাখছি, আজকে রাত্রে কালকের মধ্যে দিতে পারবো। তো যদি এই পঞ্চাশ থেকে ষাটটা আসন হয় তাহলে বিরানব্বইয়ের সঙ্গে যদি এই আসনটা যোগ করেন তাহলে একশো বিয়াল্লিশ থেকে একশো বাহান্ন, একশো বিয়াল্লিশ মানে একশো আটচল্লিশের কাছাকাছি ক্ষমতায় আসার মতো জায়গায় পৌঁছে যাচ্ছে। আর একশো বাহান্ন মানে ষাটটা আসন যদি হয় একশো বাহান্ন, একশো আটচল্লিশ ক্রস করে যাচ্ছে। এই জন্যই বললাম যে যদি সত্যি সত্যিই এটা এইট্টি পার্সেন্ট শেষ অবধি সফল করা যেতে পারে তাহলে কিন্তু বিজেপি ক্ষমতার খুব কাছাকাছি এসে যাবে। কিন্তু যদি আগের ইকুয়েশনটাই ধরি একশো সতেরো মানে একশো কুড়ির কাছাকাছি, আমি আগেই আপনাদের একটা ফর্মুলা বলেছিলাম অন্যান্য রাজ্যে বিজেপির গতি প্রকৃতি দেখে যদি এই আসনটা বিজেপি পায় না তাহলেই বিজেপি ক্ষমতায় চলে আসবে। যে সরকারটা গঠন হবে সেটা ছ মাসও টিকবে না এবং তারপর আলটিমেটলি সেটা বিজেপির হাতে যাবে। তোড়ফোড় হবে ওখানে, মানে ওই ঘোড়া কেন মোচাই বলুন আর রাজনীতিতে কেন এইসব হচ্ছে, তখন সব কান্নাকাটি করে লাভ নেই। দু হাজার একুশের মতো দিদিমণি যদি আবারও দুশোর উপর আসন নিয়ে আসতে পারেন তবেই তার সরকার কিন্তু টিকবে দু হাজার ছাব্বিশে। তার কম যদি হয় একশো ষাট সত্তর রেঞ্জে যদি থাকে তাহলে কিন্তু খেল খতম, এইটা কিন্তু নিশ্চিত করে বলে দেওয়া যেতে পারে। এবার এই যে আশি লক্ষ বাদ যাওয়ার কথা বলছেন বা এইট্টি পার্সেন্ট বাদ যাওয়ার কথা বলছেন শুভেন্দু অধিকারী, সেটা কি বাস্তব সত্য? দেখুন এখানে যেটা করেছে ডুপ্লিকেট ভোটার এক নম্বর যে পয়েন্টটা আছে সেখানে সেটা দিয়ে দিয়েছে, ডাবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি মানে ডুপ্লিকেট ভোটারের যে লিস্টটা সেইটা তিনি দিয়ে দিয়েছেন। এরপর এরপর আসছে অস্তিত্বহীন ভোটার, অর্থাৎ যাদের বেসিক্যালি কোনো রকম কোনো অস্তিত্বই নেই, একটা করে নাম এন্ট্রি করে দেওয়া হয়েছে। আমি স্পেসিফিক কয়েকটা বিধানসভা দেখছিলাম আমার নিজস্ব রিসার্চের জন্য, সেখানে কীরকম করে নামগুলো ঢুকেছে আপনারা চমকে যাবেন। ধরুন এখানে একজনের নাম হচ্ছে অসীম মণ্ডল, বাবার নাম দিবাকর মণ্ডল, তারপরে তার মায়ের নাম রয়েছে প্রতিমা মণ্ডল, হাজব্যান্ডের নাম দিবাকর মণ্ডল, মাঝখানে একটা এন্ট্রি ঢুকিয়ে দেওয়া হচ্ছে টুম্পা মণ্ডল, পিতার নাম মোজাফফর মণ্ডল। কোনোদিন হয় এরকম, হওয়া সম্ভব? এইগুলো হচ্ছে অস্তিত্বহীন ভোটার। আর এইগুলোর ক্ষেত্রেই ওই কাউকে না কাউকে ধরে নিয়ে এসে একটা বিধানসভায় হয়ে যাওয়ার পর অন্য বিধানসভায় গিয়ে সেইগুলোকে ভোটিংটা করিয়ে দিচ্ছে। এবং এরকম হাজার হাজার, ধরুন একটা নাম আমি দেখছি, সেটা আয়েশা মণ্ডল, কোনো রকম কোনো প্রবলেম নেই, আয়েশা মণ্ডল হতেই পারে একটা, এবং পিতার নাম বা হাজব্যান্ডের নাম সেখানে রয়েছে, কিন্তু তার পাশের নামটা হচ্ছে ধরুন ফুলমণি মণ্ডল, পিতার নাম আকবর মণ্ডল। হয় এটা সম্ভব? ফুলমণি মণ্ডল, তার পিতার নাম আকবর মণ্ডল। সুতরাং এই ধরনের প্রচুর পরিমাণে অস্তিত্বহীন ভোটার আছে, সেইটা বাদ যাবে। তিন, মৃত ভোটার, সেই জায়গাটা বাদ যাচ্ছে। চল্লিশোর্ধ্ব ভোটার এন্ট্রি, এটা নিয়েও শুভেন্দু অধিকারী আজকে স্পেসিফিক্যালি কথা বলে এসেছেন। চল্লিশোর্ধ্ব ভোটার এন্ট্রি কি? বাবার বয়স চল্লিশ বছরের বেশি, দু হাজার দুইয়ে তার নাম নেই, এটা অ্যাবসার্ড, কিন্তু দু হাজার দুইয়ের পর তার নাম, তার পরিবারের নাম সব কিছু ঢুকে গেছে, এবং বাবার নাম যখন প্রথমবার ভোটার তালিকায় ঢুকেছে তখন তার চল্লিশ বছর বয়স, বা মায়ের নাম যখন প্রথমবার ভোটার তালিকায় ঢুকেছে চল্লিশ বছর বয়স। এই যে ভোটগুলো ঢুকেছে এগুলো সব কটা সন্দেহজনক ভোট। সুতরাং ওই যে পুরনো রকমের পুরনো ডকুমেন্ট দিয়ে হয়ে যাবে বলে অনেকে যে ভাবছেন, চিন্তা করছেন, সেই জায়গাটাও কিন্তু ধরা হবে। কী করে ধরা হবে একটু পরে সেটা ব্যাখ্যা করছি।
এরপর আরেকটা জায়গা আজকে শুভেন্দু অধিকারী ধরেছেন বা election commission কে সেই জায়গাটা বলে এসেছেন, সেটা হচ্ছে যে দু হাজার পঁচিশে যাদের নাম উঠছে তাদের দু হাজার সাতে জন্ম হয়েছে, আঠেরো বছর হচ্ছে নামটা উঠেছে, এবং সেই সময়ে যারা বার্থ সার্টিফিকেট পেয়েছেন বা দু তিন বছরের মধ্যে পেয়েছেন সেই জায়গাটাও ঠিক আছে। কিন্তু হঠাৎ করে এখন এসআইআর ঘোষণা হয়ে যাওয়ার পরে এই দু হাজার পঁচিশ সালে এসে দু হাজার সাতের আগে যাদেরকে বার্থ সার্টিফিকেট এন্ট্রি করা হচ্ছে সেগুলোর মধ্যে অনেক রকম ঘাপলা থাকতে পারে, সেই জায়গাটা ভালো করে খুঁজতে হবে। আর এই যে মৃত ভোটারটা বললাম সেটা বলতে ভুলে গেলাম, মৃত ভোটারটা হচ্ছে তিনি একটা হিন্টস দিয়ে এসছেন যে রাজ্য সরকারের তো একটা প্রকল্প আছে সমব্যথী, কেউ মারা গেলে সেই প্রকল্পে টাকা পেয়ে যাচ্ছে, তাহলে যে সেই প্রকল্পে টাকা পেয়ে যাচ্ছে তাহলে তার ক্ষেত্রে আর বেঁচে থাকা সম্ভব নয়। এটাও একটা জায়গা, মানে ওই যারা ডেথ সার্টিফিকেট জমা দেবেন না সেইখানটা ধরার জন্য ডিএম এর কাছ থেকে সেই লিস্টটাও নিতে হবে। ইসিআই কীভাবে করবে ব্যাপার তাদের ব্যাপার, কিন্তু শুভেন্দু অধিকারী পথ দেখিয়ে এসছেন। এবার এই যে সব জায়গাগুলো আছে এগুলো বলার পর election commission যেটা শুভেন্দু অধিকারীকে জানিয়েছেন যে ডি ডুপ্লিকেট সফটওয়্যার এইটাকে ব্যবহার করা হবে, অর্থাৎ এই যে এখন বিএলওরা ফর্ম দিচ্ছেন, ফর্ম নিচ্ছেন, কোথাও নিচ্ছেন না, কোথাও দিচ্ছেন না, বিভিন্ন রকমের অভিযোগ আসছে, সেই জায়গা থেকে এই সমস্ত কিছু আর বিএলওদের হাতে থাকবে না, এই সমস্ত কিছু চলে যাচ্ছে স্ক্যান করে দিল্লির যেটা সেন্ট্রাল election commission অফিস আছে সেখানে, আর তারা সেখানে অ্যাপ ব্যবহার করবে যেখানে এই ডি ডুপ্লিকেট সফটওয়্যারটা ব্যবহার করা হবে। এবং সেখানে এই ধরনের যে ফেক ডকুমেন্টগুলো হবে, অনেকেই প্রশ্ন করছিলেন যে মাধ্যমিকের পাসের সার্টিফিকেট সেটা দিয়ে দেবে, সেটার ফেক বার করা, জাল বার করা কি এমন শক্ত কাজ আছে, যেখানে আধার কার্ড হয়ে যাচ্ছে, পাসপোর্ট প্যান হয়ে যাচ্ছে, সেখানে আর এইটা হবে না। না, সেখানে ওই ডি ডুপ্লিকেট যে সফটওয়্যারটা ব্যবহার করা হবে সেইটা নাকি এগুলোকে সব ক্যাচ করে নেবে। এবং বিশেষ করে এই ডুপ্লিকেট ভোটার, অস্তিত্বহীন ভোটার, মৃত ভোটার, চল্লিশ ভোটারের এন্ট্রি, দু হাজার সাতের বার্থ সার্টিফিকেট কবে তোলা হয়েছে, এই যে সমস্ত ডকুমেন্টসগুলো দেওয়া হবে না, সেটা সাতই ডিসেম্বরের পর থেকে তার কাজটা হবে। এবং সেটা কিভাবে কাজ করবে এটা নাকি শুভেন্দু অধিকারীদের যে টিমটা গিয়েছিল তাদেরকে হাতে কলমে নির্বাচন কমিশন দেখিয়েছে, এবং সেইটা দেখার পরেই তিনি কনফিডেন্ট যে ফিফটি পার্সেন্ট না, এবার মোটামুটি এইট্টি পার্সেন্টের কাছাকাছি এই এসআইআর প্রসেসটা সফল হতে পারে। এটা গেল এইট্টি পার্সেন্ট সফল। এরপর একটা যেটা election commission করতে চলেছে, এখন এটা বাধ্যতামূলক করেনি, ঐচ্ছিক রেখেছে, সেটা হচ্ছে আধার কার্ড। আধার নাম্বারটা আপনাকে দিতে হচ্ছে, অনলাইনে ফর্ম ফিল আপ করতে গেলে দিতে হচ্ছে, অফলাইনে করতে গেলে দিতে হচ্ছে, কিন্তু সেটা ঐচ্ছিক, আপনার ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে দেবেন না। কিন্তু কিন্তু এখানে এতটাই অভিযোগ উঠছে, ওই এত কিছু হয়ে যাওয়ার পরও ডবল ট্রিপল এন্ট্রি, মানে এখানে ডবল ট্রিপল এন্ট্রিটা কীরকম হচ্ছে, একজনের নাম বারবার চেঞ্জ করে দেওয়া হচ্ছে। ধরুন একজনের নাম আছে, ওই টুম্পা মণ্ডলের উদাহরণ দিলাম, সেই সেই ডেটা আমার কাছে আছে, এক জায়গায় তার নাম টুম্পা মণ্ডল, এক জায়গায় নাম তার নাম টুম্পা বিবি, এক জায়গায় তার নাম টুম্পা খাতুন। এবং যে পরিবার বা যে বাড়ির নাম্বারগুলো ম্যাপ করা হচ্ছে না, সেই বাড়ির নাম্বারগুলো দিয়ে ট্র্যাক করলি, ব্যাক ট্র্যাক করলি, মানে একটা এন্ট্রি করেছে হয়তো সাঁইত্রিশ নম্বরে, একটা এন্ট্রি করা হচ্ছে পাঁচশো বিয়াল্লিশ নম্বরে, আর একটা এন্ট্রি করা আছে নশো ছাব্বিশ নম্বরে, আপনি চট করে ধরতে পারবেন না। কিন্তু এই প্রত্যেকটা ডেটা যদি আপনি এক্সেলে ফেলেন, একটা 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 করে বুথ ধরে যদি আপনি করেন, এই নামগুলো আপনি পেয়ে যেতে শুরু করবেন। আর সেইগুলোই কিন্তু বোঝা যাবে যখন আধার ম্যাপিংটা হবে, যে একটা লোকের আধার কিভাবে থাকবে। এবার আপনারা বলবেন যে আধারেরও তো ডুপ্লিকেট ডুপ্লিকেট হবে। একজন যখন টুম্পা মণ্ডল, তার টুম্পা মণ্ডলের নামেই আধার কার্ড থাকবে, যখন সে টুম্পা বিবি হয়ে যাবে তখন তার নাম টুম্পা বিবির নামে আধার কার্ড হবে, আবার টুম্পা খাতুনের নামেও একটা আধার কার্ড বেরোবে না। এটাই আবার ওই আধার ম্যাপিংটা যখন হবে তখন ওই ডি ডুপ্লিকেট সফটওয়্যারটা এটাকেও ট্র্যাক করে দেবে যে না, ওই জায়গাটায় একটা লোকের নামই এইভাবে বারবার চেঞ্জটা করানো হচ্ছে। সন্দেহজনক যে জায়গাগুলোতেই রয়েছে, বিশেষ করে যে বিধানসভাগুলোতে ফিফটি পার্সেন্টের বেশি গ্রোথ হয়েছে, সেই জায়গাগুলো কিন্তু বিশেষ নজরদারি থাকবে। এবং প্রত্যেকটা ম্যাপিং, প্রত্যেকটা ডেটা অ্যানালিসিস দিল্লি থেকে সেন্ট্রাল election commission এর অফিস থেকে সেই জায়গা থেকে হবে, যে কারণেই কিন্তু এতখানি কনফিডেন্স দেখাচ্ছেন শুভেন্দু অধিকারী। আর যদি সত্যিই সেটা হয়, বিজেপি কিন্তু ক্ষমতায় আসার কাছাকাছি জায়গায় চলে যাবে। আর সেইটা যদি সত্যি হয়, একটা প্রশ্ন উঠছে যে এত কাঠখড় যেখানে পোড়ানো হচ্ছে, এত যেখানে প্রেসারাইজ করা হচ্ছে, তৃণমূলের এত বিরোধিতা সত্ত্বেও যে জিনিসটাকে সফল করার জন্য এতখানি ঝাঁপাচ্ছে শুভেন্দু অধিকারী অ্যান্ড কোম্পানি, সেই জায়গায় আটকানোর মতো তার দলেরই কি একটা অংশ আছে যেটা আপনারা সেটিং বলেন? তাহলে যদি এত কিছুই থাকতো, সেটিংই থাকতো, এই জায়গাটা কি করার সত্যিই কোনো দরকার হয়ে পড়তো? আজকে যেভাবে election commission থেকে বেরিয়ে এসে কনফিডেন্টলি শুভেন্দু অধিকারী এই ডেটাগুলো দিলেন, তাতে করে একটা কথাই বলা যেতে পারে, খেলা জমেছে। আর সেই জন্যই পায়ে কাঁটা ফোটার মতো যন্ত্রণায় তিরিং বিরিং করে নাচন কোদনগুলো আমরা দেখতে পাচ্ছি। কি বলবেন শুভেন্দু অধিকারীর আজকের এই বক্তব্য নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।